সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন এই মুহুর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন শুরু করছি আজকের প্রতিবেদন সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন প্রিয় দর্শক হাঁস পালন করা লাভজনক একটা ব্যবসা তেমন একটা ব্যবসা করেন রাজবাড়ি জেলা ফরিদপুর উপজেলা ফাটিয়াপাড়া গ্রামের প্রিয় দর্শক আমার সামনে সেই খামারি ভাই দাঁড়িয়ে আছেন এবং পিছনে আপনারা খেয়াল করছেন যে খামার খাসগুলো খাওয়াচ্ছেন আমি সেই ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই হয়তো আলহামদুলিল্লাহ ভালো আছেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আপনার নাম কি আমার নাম সাইদুল আপনার নাম সাইদুল আপনি গ্রামের বাড়িটা কোথায় গ্রামের বাড়ি বড়গা আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছরের দুই বছর দুই বছর আপনি কি কি জাতের হাঁস নিয়ে খাওয়ার চেষ্টা করছেন জিল্ডিং আর ক্যান্ডেল আপনার এই হাঁসের যে আশি ডিম আছে এটা আমি শুনছি আসলে আশি আদেউ কি আশি ডিম আছে হুম বর্তমান পঁচাত্তর আশি পঁচু আশি এরকম আছে এরকম ডিম আছে আপনি এই যে এখনকার মরশুমে এত পার্সেন্ট ডিম আনা সম্ভব কী কী খাবার ব্যবহার করছে এখন জিঙ্ক ক্যালসিয়াম ভিটামিন আর ভুট্টা গম দান আর ওষুধের মধ্যে জিং ক্যালসিয়াম ভিটামিন এবং পাশাপাশি ভুট্টা গম দান পা তার তারপরেও পাশাপাশি কী কী খাবার দিয়ে থাকে মনে করুন যে কলা গাছ কচুরি কলা দেন কেন কিছুটা বাস ও কি শুটা গয়া মনগা ডাঙা কোনো খাবার দাবার পায় না মনগা কোসুরি কলাগা ज्यादा তাই খায় ঠিক আছে আর কি কিছু খাবার আছে প্রিয় দর্শক ভাইয়ের কাছ থেকে আরেকটা কথা শুনলাম উনি হাসের খাবার হিসেবে কলাগাছ যেটাতে কলা আমরা খাই সেই কলাগাছ আছে কাজ এবং কচুরি পানা যে কচুরি পানা গুলো যে বিভিন্ন পুকুরে যেমন হয়ে থাকে সেই কচরো পানাগুলো দিয়ে থাকে পাশাপাশি গোম দান ভুট্টা ইত্যাদি আসেই এবং তাছাড়া ভিটামিন হিসেবে যেগুলো ব্যবহার করে সে কথাগুলো শুনেন আপনি এই যে কলা গাছ বা কুচুরি পানা পাশাপাশি আরো কোনো কাঁচা মালের খাবারটা মাঝে মাঝে মনে করেন শীতের দিনে পাতাকি দেই এগুলো কি তাতে খাবার কি পরিমাণ মনে করেন যে এখন বর্তমানে মনে করেন যে পাঁচ হাজার টাকা লাগে ওই খাবারটা খাওয়ালে মনে করেন যে চার হাজার টাকা লাগে এরকম টাকা আপনি যে এখানে এখন কতগুলো হাঁস আছে

আপনি এই যে আবদ্ধ ব্যবস্থা হাঁসটা পালন করেন এখন তো পানি নাই আপনি এই পানির ব্যবহারটা কিভাবে করে থাকেন পানি মনে পুকুরে পানি দেই পুকুরে পানি দেন আর কি কিভাবে এটার শেষ ব্যবহার করেন এটা মোটর আছে মোটর দিয়ে সারাদিন মোটরতে পানি দেন তাছাড়া এই হাঁসের যে খাবার যে শামুক বা অন্যান্য খাবার এগুলো দিয়ে থাকেন না এগুলো শামুক দিছিলাম মনে করেন যে শামুক কেমন একটা ফলাফল পায়নি যেহেতু মনে করেন যে এটা মনে করেন যে ডাঙা ডাঙ্গা রাষ্ট্র শামুক একমাত্র মনে করেন যে বিলে সব থেকে ভালো হয় প্রিয় দর্শক ভাইয়ের কথা শুনে বুঝতে পারলাম তিনি যে হাঁসের খাবারগুলো যে দেখেন ধান গম ভুট্টা পাশাপাশি কচুরিপানা এবং পাতাকপি পাশাপাশি কলা গাছ এগুলো কেটেও কিন্তু হাঁসকে দেয় এবং হাঁস এগুলো খায় কেন খায় মানে খোদার তারণায় হাঁস খায় আর এগুলো খাওয়াতে কি হাঁসের কোন হাঁস পালন করে এই পাঁচ হাজার টাকার যদি ডিম বিক্রি ছয় হাজার টাকা ডিম বিক্রি করেন তাহলে প্রতি মাসে আপনি তো এমনিতে এক লাখ বিশ হাজার টাকা ডিম বিক্রি করতেন সেক্ষেত্রে আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায় হাঁস পালন করে লাভবান হওয়া যায় কিন্তু বাজার তো এখন ভালো না ঠিক আছে বর্তমান লস প্রিয় দর্শক ভাই আমাদের কথা যে কাছে যে কথাটা বললেন ওনার যেখানে ডিম বেচার কথা ছিল আট হাজার থেকে নয় হাজার টাকা সেক্ষেত্রে উনি সেখানে ডিম বিক্রি করতেছেন ছয় হাজার টাকা কেন সেটা সমস্যা হচ্ছে এই লকডাউন মানে এই করোনা ভাইরাসের জন্যে ভাই এজন্যে এই সমস্যাটা পড়ছে যার জন্য উনি হাঁস পালন সম্মুখীন হচ্ছেন যদি এই সমস্যাটা না থাকে তাহলে অবশ্যই খাবারের লাভবান হতে পারবেন হাঁসের যে খাবারগুলো দিয়ে থাকেন হাঁসের যে ধান গম বা অন্যান্য খাবার কাঁচামালের খাবার দিয়ে থাকেন এই কাঁচামালের খাবারগুলো উনি নিজের বুদ্ধিতে এই কাজগুলো করছেন এবং হাঁস খায় এতে কোনো সম ক্ষতির সম্মুখীন নেই বরঞ্চ খরচের খরচটা বাঁচার সম্ভাবনা তাই তিনি এই পদক্ষেপগুলি গ্রহণ করেন প্রিয় দর্শক হাঁস পালন করে আসলে আহ্বান হওয়া যায় ভাইয়ের কথা শুনলাম যদি এই পরিস্থিতি মানুষের মধ্যে না থাকে তো আজ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে ততদিনে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ